আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের
আবুল হোসেন অধ্যাপক। বুদ্ধির মুক্তি আন্দোলনের পুরোধা আবুল হোসেন ১৩৩৪ বঙ্গাব্দে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজিতপুর সাহিত্য সম্মেলনীতে। ওই বছরেই দীপিকা পত্রিকার ভাদ্র সংখ্যা তাঁর বক্তৃতা প্রকাশ করে। দেশাত্মবোধ নিয়ে তার ভাবনা। প্রকৃত দেশাত্মবোধ এখনো আমাদের ভিতর জাগেনি। জলস্থলপূর্ণ বৃক্ষলতা পরিবেষ্টিত দেশকে ভালোবাসার নাম স্বদেশ প্রেম নয়। এই জলস্থলের যারা অধিকারী, যাদের জন্য প্রকৃতি নানা রূপে নিজেকে সজ্জিত করে রাখেন, যারা এই দেশের মাটি রস পান করে জন্মগ্রহণ করেছে, তাদের প্রতি ভক্তি ও প্রীতি প্রদর্শন করতে পারলেই আমাদের সত্যকার স্বদেশ প্রেম সার্থক হবে, কল্যাণকর হবে।
দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে।